আজ আমি শ্রীমৎ স্বামী গুরু গহনানন্দ মহারাজজির শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে মহারাজের জীবনের একটি ঘটনা বলছি। পরম পূজ্যপাদ গুরুদেব শ্রীমৎ স্বামী গহনানন্দ মহারাজ তখন যোগদানে অবস্থান করছেন। সেই সময়ের ঘটনা। একজন জনৈক ভক্ত মহিলা শ্রী শ্রী মায়ের জন্য একটি অতি সাধারণ কাপড় কিনে এনেছেন। মঠে এসে দেখেন শ্রীমন্দিরে মায়ের পটে একটি মূল্যবান কাপড় পরানো হয়েছে। আবার অন্যান্য ভক্তেরা শ্রী শ্রী মাকে নিবেদন করার জন্য দামি দামি কাপড়ের সঙ্গে বিবিধ দ্রব্যাদি এনেছেন। সব দেখে শুনে তার মন খুব খারাপ হয়ে গেল, কারণ তার আর্থিক অবস্থা তত ভালো নয়। তিনি গুরুদেবকে তার মনের ভাব ব্যক্ত করলেন। পূজ্যপাদ গুরুদেব নিজে হাত বাড়িয়ে সেই ভক্তের কাছ থেকে সেই কাপড়টি গ্রহণ করলেন। গ্রহণ করে বললেন, মা এই কাপড়টি নিশ্চয়ই পরবেন। ভক্তটির সামনেই গুরুদেব সেবককে ডেকে সব ব্যবস্থা করে দিলেন। তারপর গুরুদেব ভক্তটিকে বললেন, তোমার আরও যা কিছু মাকে দিতে ইচ্ছা করেছে সব মনে মনে নিবেদন করলেই মা সব গ্রহণ করবেন। করুণাময় গুরুদেবের সহানুভূতিশীল অপূর্ব স্নেহপূর্ণ ব্যবহার ও তার পবিত্র আশ্বাস বাণী শুনে সেই মহিলা ভক্তটি অভিভূত হয়ে আনন্দে অশ্রু বিসর্জন করতে লাগলেন। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়। গুরু কৃপা হি কেবলম, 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 গুরু কৃপা হি কেবলম।